এই পৃথিবীতে চিড়িয়াখানাই একমাত্র কারাগার যেখানকার বন্দিরা একমাত্র অপরাধী নয়। বুঝতে পারলেন কথাটা? আমরা যে চিড়িয়াখানায় যাই, যাদেরকে দেখি যে সমস্ত চারপেয়ে ওরা ওখানটা বন্দি থাকে, তারা কিন্তু অপরাধী নয়, অথচ তারা বন্দি থাকে দিনের পর দিন, আর আমরা তাদেরকে দেখে গিয়ে উচ্ছ্বাস করি। আজ আমি বলতে বাধ্য হলাম, এই যে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা দেওয়া হয়েছে তার মানে কি বলবো, এই অর্ডারটা দেওয়ার আগে বা এই অর্ডারটার পরে কি হতে পারে প্রতিক্রিয়া আমরা কেউ জানি না। মানে এই অবলা পশুদেরকে, পথপশুদের, এদের তো মুখের ভাষা যা আছে, আমরা তো এতটা গবেট, আমাদের তো মাথায় তো বুদ্ধি নেই, আমরা তো ভাষা বুঝতে পারি না, তাদের মুখের ভাষা আমরা বুঝতে পারি না, তাদের ডিফেন্স কীভাবে করবে, তাদের যা খুশিভাবে চাপিয়ে দেওয়া যেতে পারে। বুঝতে পেরেছেন? মানে আমি ছোটোর থেকে বড় সমস্ত কিছু, মানে একটা যদি কোনো রাস্তায় কারোর বাড়ির সামনে পটি করে গেল, ওই কুকুরটা সে পটি করে গেছে, ওই কুকুরটা নাও পটি করলে অন্য কেউ যদি পটি করে যায় তাতেও তাকে বলা হয় ওই কুকুরটা পটি করে গেল। রাস্তায় যে এত মানে গুটখার প্যাকেট, একটা চিপসের প্যাকেট, পানের পিক, সমস্ত কিছু মলমূত্র মানুষের পড়ে থাকে, তাতে কোনো অপরাধ হয় না, মানুষকে নিয়ে কোনো সমস্যা নেই। কুকুর যদি কিছু করে তাতেই সমস্যা। স্কুল, হসপিটাল, তারপরে যে সমস্ত চত্বরে নাকি এখন কুকুর থাকবে না, মানে আমি বুঝে পাই না ভাই কেন যে যেমন আছে, মানে তাদেরকে কেন মানে বন্দি করার ব্যবস্থা, তাদেরকে কেন এরকমভাবে এক চত্বর থেকে অন্য চত্বরে নিয়ে চলে যাওয়া হবে আমি বুঝতে পারছি না। মানে এটা কিসের দায় পড়লো, মাথা ব্যথা কিসের জন্য? সমাজে যে এত ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, খুনি ঘুরে বেড়াচ্ছে, এত জোচ্চোর ঘুরে বেড়াচ্ছে, গদি তুললেই টাকার পর টাকা পাওয়া যাচ্ছে তার বিছানার তল থেকে, সেগুলো ঘুরে বেড়াচ্ছে, তারপরেও লজ্জা করে না আপনাদের এই পথ পশুদের যারা কোনো অপরাধ করে না, কিছু করে না, তাদেরকে নিয়ে টানা হিচড়া করতে? যান না, ধরুন না ধর্ষকগুলোকে, এখনও তো বিচার পায় না, অর্ধেক ধর্ষিতা মেয়েরা বিচার পায় না, ধর্ষকগুলো ঘুরে বেড়ায় বুক চিতিয়ে, আবার সেগুলো বিয়ে করে, তাদের বাচ্চা কাচ্চা হয়, সমাজে ঘুরে বেড়াচ্ছে বুক চিতিয়ে, তাদেরকে তো ধরে পুড়তে পারেন না। খুনিগুলো, ধর্ষকগুলো যেগুলো টাকা চুরি করছে, নারদা ফারদা হয়ে যাচ্ছে, কত মানে চিট ফার্মের টাকা চলে গেল, গরিবের টাকা চলে গেল, কই সেইগুলোকে ধরেন না তো, যেগুলো লুট করছে সেগুলোকে। যত অত্যাচার এই মানে চার পেয়া পশুদের, যারা মুখে বলতে পারে না, জানে যে ডিফেন্স করতে পারবে না এদের। এবারে বলবে ওরা ঘুরে বেড়ালে ওদের কামড়ায়, ওরা কামড়াবে তখন কি হবে। এখানেও এই এই ধরনের কমেন্টসও কিছু গবেট করবে আমি জানি। এখানেও দিদি তুমি যে এত বকবক করছো, কুকুরগুলো যখন কামড়ায় তখন কি করবে, কুকুরগুলো যখন কামড়ায় তখন কি করবে, যখন মুখ খুলছো, কুকুরগুলোকে যখন মানুষগুলো মারে, ডান্ডা দিয়ে মেরে ফেলে, বাইক চালাতে চালাতে মেরে ফেলে, তাদের বাচ্চাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলে, তখন তোমরা মুখটা কোথায় মানে গুজে রাখো? ঘরের মায়ের কোলের ভিতরে গিয়ে গুজে রাখো নাকি? কুকুর কামড়ালে তখন তো খুব প্রতিবাদ করো, কুকুরকে যখন মারা হয় তার থেকে তখন প্রতিবাদগুলো কোথায় থাকে তোমাদের? কুকুর যদি কামড়ায় একটা, তার থেকে বেশি মানুষ মারে কুকুরদেরকে। ওরা অবলা, ওরা নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য ভয়ে বা তার জন্য কামড়ে দেয়। সব কুকুর যে বিনা বিনা দোষ দোষে অপরাধে কামড়াবে এটা নয়, কিন্তু মানুষ বিনা অপরাধে কুকুরগুলোকে মেরে ফেলে, সেটার জন্য প্রতিবাদ দেখি না। মানে যত অত্যাচার কুকুরের ওপরে, আমি সত্যি মানে ডিসঅ্যাপয়েন্টেড, একের পর এক ওদের উপরে এই অত্যাচারগুলো হচ্ছে, মানে আমি কেন বুঝে পাই না। একটু মানে একটু মানবিকতা রাখুন না বাবা, একটু হৃদয়বান হন না ওদের প্রতিও।